আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা Vietnam এ যেতে চান কাজ শিখে, আর যারা কাজ জানেন তারা সহ, এখানে ওয়েল্ডিং এর কাজ রয়েছে। পর্যাপ্ত বেতন এবং স্মার্ট বেতন যেটাকে বলা হয়। যারা ওয়েল্ডিংয়ের কাজ জানেন, যেমন TIG, MIG, 5G, 6G, এই যে ক্যাটাগরি রয়েছে, এই ক্যাটাগরি অনুযায়ী যারা কাজ জানেন তারা চাইলে এখনই ফাইল প্রসেস করতে পারেন। 100% নিশ্চয়তার সহিত বলতে পারি যে ভিসা হবে, ভিসা করে দেওয়া যাবে। আর যারা কাজ জানেন না তাদেরকে ট্রেনিংয়ের মাধ্যমে, অর্থাৎ প্রশিক্ষণের মাধ্যমে কাজ শিখিয়ে তারপরে পাঠানো হবে। ভিসা দিয়ে, ওই ভিজিট ভিসায় দিয়ে না, 100% ওয়ার্ক ভিসা দিয়ে ম্যান পাওয়ার করে পাঠানো হবে। আগ্রহী ব্যক্তিগণ চাইলে যোগাযোগ করতে পারেন। এখানে কথাটা না বললেই নয়, অনেকেই বলেন যে ভাই ভিজিট ভিসায় পাঠায় দিয়া অমুক এই করে সেই করে এটা করে সেটা করে, পরে তো আসলে কোনো কিছুই ঠিক থাকে না। আমি ওভার শিওর দিয়ে বলতে চাই, সেটা হলো আমার দ্বারা যদি ফাইল প্রসেস করান 100% কাজের নিশ্চয়তা রয়েছে এবং বেতন যা বলা হবে তাই হবে। যারা কাজ জানেন, যে যে কাজ জানেন সেই কাজ মোতাবেক বেতন পাবেন। থাকা কোম্পানি দিবে, খাওয়া খাওয়া নিজের। তো Vietnam এ ওয়েল্ডিং কাজের উপর যারা যেতে চান তারা ভিডিওর ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে বুঝে শুনে একটা সিদ্ধান্ত নিতে পারেন। আমি মনে করি অল্প টাকায় স্মার্ট বেতনে এখনই উপযুক্ত সময় Vietnam যাওয়ার। আপনারা আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।